কয়টা বাজে?
দশটা।
টোকাই হইছো তুমি? টোকাইগিরি শুরু করছো? রাস্তার পোলা হয়ে গেছো গা তুমি? রাত দশটা বাজে তুমি রাস্তা রাস্তায় টই টই করতাছো। কি করতাছিলে এতক্ষণ বাইরে?
সাকিবের লাগে একটু আড্ডা দিতেছিলাম।
আড্ডা দিতাছিলা তুমি? আড্ডাবাজি হয়ে গেছো গা, আড্ডাবাজি করতেছো এলাকার পোলাপাইন গুলোকে। আমি না একবার মানা করছি আড্ডাবাজি বাদ দিতে।
আমার ভুল হয়ে গেছে।
আব্বা, তুমি সিগারেট খাইছো? তুমি সিগারেট খাওয়া শুরু করছো? হায় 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 হায়, আজকে সিগারেট খাওয়া ধরছো, কালকে ধরবা গাঞ্জা, পরশু দিন তো ধরবা বাবা। এলাকার ভিতরে তো আমার মান সম্মান তুমি কিচ্ছু রাখবা না। আল্লাহ, তুমি আমার কি দিন দেখাইলা? এই দিন দেখানোর আগে আমার চোখে সানগ্লাস কি লিয়ে পরাই দিলা না তুমি? এই খারো, কই যাও তুমি? এদিকে আও। কি হলো, আও না কে? বউ চিনছো এটা কেডা? আপু এ কি করছে কোন তো?
কি করছে মানে? আপনার বাপে আমারে চোখ টিপে দিছে। আপনার কেমন বাপ, হ্যাঁ? নিজের বাপে সামলে রাখতে পারেন না?
আজকে তোমার লেগে আমার এতটি কথা শুনতে হইতাছে। দুই দিন পর তো আমার জুতার বাড়ি খাওয়াইবা তুমি। তোমার আমি মানুষ বানাইতে পারলাম না, রাস্তা বাইরে এডি করো না, চোরের মতো চুপ করে বয়ে রইছো কে? কনা কে চোখ টিপ মারছো কে?
ভাল লাগছে দেখে চোখ টিপ মারছি।
ভাল লাগছে মানে লাইন মারা শিখে গেছো কেন তুমি? সি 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 আব্বা, মায়া মানুষের দেখা নিজেরা সামলে রাখতে পারলাম না, এত নিচে নামছো তুমি, তোমার চোখ টিপি মারা লাগে। আমার মান সম্মান তো সব ধুলায় মিশাই দিছো। রতিক কি চাইয়া রইছো? আপু আর কি করছে কোন তো?
আপনার বাপ আমাকে বলছে যে এই সুন্দরী আসো প্রেম করি।
কি? আল্লাহ গো আল্লাহ, এটা তুমি কি জিনিস দিলা আমারে? আজকে ইভটিজিং করতাছো, কালকে কিডন্যাপ করবা, পরশু দিন করবা খুন। এটাই করার লেগে আমি তোমার পাল্টাছি।
দেখেন, যাওয়ার আগে একটা কথা বলে দিয়েছি, নিজের বাপের না সামলে রাখেন। আমার বাপের যদি আমি এগুলো বলি না, আপনার বাপের ঘর ধরে এখান থেকে তুইলা নিয়ে যাবো, বলে দিলাম।
কি মুসিবত, আল্লাহ রে আল্লাহ। কি রে, কি হইছে তোর? তোর মাথায় ব্যান্ডেজ কে?
তো ব্যান্ডেজ থাকবো না, আপনার আব্বাই তো মায়ের আমার মাথা ফাটাই দিছে, এ লেগে তো মাথায় ব্যান্ডেজ।
মাথা ফাটায় লাইছে মানে?
বিশ্বাস না হলে আপনার আব্বা ডাক দেন, ডাক দিয়ে জিজ্ঞান মাথা ফাটাইছে কিনা।
আল্লাহ, আমি কোন মুসিবতে পড়লাম। এই এদিকে আও। ও ওর মারছো কে?
আমি ওর সিনিয়র না, ও আমার সিনিয়রটি দেয় না, আমার নাম ধরে ডাকে, তা মাথা ফাটাবো না?
তাই লিগে তুমি আমার মাথা ফাটাই দিবা?
বিশ্রাম চেষ্টা হলে গেল, কালকে তোর মারা গেল। বেশ
তুমি আমার সামনে আমার সামনে গিয়ার দিতাছ, খালি মুসিবত ডাক্তার। তো ভাইয়া এলো, এটা ধরো, ওই ইয়া কইরো, ফল টল খাইলে।
আরে ভাই, এসবের কি দরকার ছিল? ভালো লাগে ভাই।
হয়েছে, থাম, তোর বাপের ক্যারেক্টার প্লে করা লাগবে না। এইবার বুঝছোস বাপ হওয়ার কত জ্বালা, বাপ হয়ে কেন সন্তানরা এত জ্বালাদারি করে, কেন ওদের শাসন করে।
হ্যাঁ আব্বা বুঝছি, দুই দিন পর পর আমার নামে বিচার আয়, তোমার উপরে দিয়ে কি যায় এবার আমি বুঝছি আব্বা। এখন থেকে আমি এমন কোনো কাজ করুম না যেটার লেগা বাসায় বিচার আইবা।
আর আমার মনে হয় যে কোনো সন্তানদের এইভাবে শাসন করা উচিত না, এতে করে সন্তানের মানে ভালোর থেকে খারাপ হওয়ার সম্ভাবনাই বেশি থাকে।
আচ্ছা আব্বা, আমার একটা কনফিউশন, তুমি পোলা হইছো আমি বাপ হইছি, ওটা তো ঠিক আছে, এই পোলাটার মাথা ফাটাই লাগে,
হ্যাঁ হ্যাঁ বাবারে, আমি তো পুরোপুরি ক্যারেক্টার ঢুকে গেছিলাম গা।
ক্যারেক্টার ঢুকছো দেখে মাথায় ফাটাই দিবা। আচ্ছা ঠিক আছে, ছোটবেলার ক্রাশ আমার, ওরে তুমি চোখ টিপ মারবা, এটা হইলো?
আরে বাবারে, তুই বুঝতে পারছিস না, একটা বিশ পঁচিশ বছরের একটা ছেলে একটা মেয়ে দেখলে তো একটু ক্র্যাশ খাইতেই পারে।
এর লেগে একবারে ক্যারেক্টার ঢুকে যাবা তুমি?
হ্যাঁ, এই যে আমি ক্যারেক্টার, আমি তো ফুল টাইম ক্যারেক্টারের ভিতরে ছিলাম।
তুমি আসলেই বিশ পঁচিশ বছরে বহুত জাউরা আছিলা।
এই এই হারাম দাদা, কি করলি? এই কি করলি? খারাপ।